নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। রাহু নিয়ে আজকের যে আলোচনা, আমি এর আগের একটা ভিডিওতেও করেছি, আজকেও সেই রাহু নিয়ে আলোচনা করব। রাহু আমাদের জীবনে কি কি সমস্যা নিয়ে আসতে চলেছে আগামী বারো মাস। কেননা রাহু অক্টোবর মাস দু হাজার তেইশ সালে সে তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করেছে। সেই সময় রাহুকে নিয়ে অনেক পোস্টমর্টম চলেছে, কিন্তু সময়ের সাথে সাথে সেই কথাবার্তা স্তিমিত হয়ে গেছে। কিন্তু এই যে পাঁচ সাড়ে মাস পাঁচ মাস যে রাহু মীন রাশিতে প্রবেশ করেছে এবং এখানে আরও সে এক বছর মতন থাকবে, অর্থাৎ আরও বারো মাস। এই বারো মাসে কোন কোন রাশিরা রাহুর যে অশুভ ফল আছে সেইটা তারা ভোগ করবে, সেই নিয়েই আজকের ভিডিও। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকেরা ভালোভাবে আপনারা চিন্তা করে দেখুন, পাঁচ সাড়ে পাঁচ মাস অর্থাৎ লাস্ট যে সাড়ে পাঁচ মাস মতন সময় গেছে, সেই সময় আপনারা আপনাদের অর্থ কিন্তু নানাভাবে নষ্ট করেছেন। আমি বলছি না যে আপনি ইচ্ছা করে করেছেন, হয়তো আপনি ভালো কাজে লাগাবার চেষ্টা করেছেন, কিন্তু সেটা সঠিকভাবে ইউটিলাইজ হয়নি। হয়তো আপনি কোনো জায়গায় লগ্নি করতে চেয়েছেন ভালো ব্যবসার জন্য, সেটি সঠিকভাবে সঠিক সিদ্ধান্তের অভাবে কিন্তু আপনি লসের মুখ দেখেছেন, লাভ দেখেননি। কোনো রকম জায়গায় আপনার টাকা পড়ে রয়েছে, সেই টাকা আপনার কিছুতেই উঠে আসছে না। অথবা যারা শিক্ষার্থী আছে তাদের একটা ভুলে যাওয়ার জায়গা চলছে, ইলেকট্রনিক্স গেজেট নিয়ে তারা ভীষণভাবে মেতে উঠেছে, অর্থাৎ নেট বা ফেসবুক, টুইটার এইসব নিয়ে তারা বেশি মন লাগাচ্ছে, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে তারা সেভাবে মনোনিবেশ করছে না, করলেও সেটা কিন্তু তারা মনে রাখতে পারছে না। আপনি নানান রকম চিন্তা করছেন, সেই চিন্তাগুলোকে সঠিকভাবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারছেন না, অথবা আপনি বিজনেসের ক্ষেত্রে প্রচণ্ড দৌড়ঝাঁপ করে একটা জায়গা তৈরি করবার চেষ্টা করছেন, কিন্তু সেই বিজনেসের থেকে আপনি কিন্তু তেমনভাবে লাভ তুলতে পারছেন না। সমস্যা দিচ্ছে আপনার শরীরকেও। এই নানান ব্যাপার নিয়ে কিন্তু আপনি ঘেঁটে রয়েছেন। এবারে দেখতে গেলে পরে যেটা হচ্ছে, বিভিন্ন প্রকার মানুষরা বলছে যে শনির জন্য এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু রাহুকে কিন্তু আমরা টোটালি ওভারলুক করে যাচ্ছি। রাহু এখন যেখানে বসে রয়েছে সেখান থেকে রাহু এই যে রাশিগুলো আমি বলছি সেই রাশিগুলোকে কম বেশি সমস্যা দিচ্ছেই। সেখানে কিন্তু শনি বড় ফ্যাক্টর হচ্ছে না, ফ্যাক্টর হচ্ছে রাহুর যে গতিবিধি সেইটাই। কেন রাহু কিন্তু এখানে স্লো পয়জনিং করছে, ধীরে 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 আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করছে। যখন সমস্যা বড় আকারে তৈরি হয়ে যাচ্ছে তখন আপনি বুঝতে পারছেন যে এটা কেন হচ্ছে, তার আগে অবধি কিন্তু আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, কেন হিডেন ফল রাহু এখানে বসে বসে দিচ্ছে। তাহলে পরে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যারা রয়েছেন, আপনাদের পঞ্চম ভাবে রাহু মহারাজের অবস্থান এবং পঞ্চম ভাবে থেকে রাহু আপনাদের কোন কোন ভাবগুলোতে দৃষ্টি দিচ্ছে। দৃষ্টি দিচ্ছে আপনাদের লগ্নভাব বা রাশিভাবে, দৃষ্টি দিচ্ছে আপনাদের একাদশ ভাবে, দৃষ্টি দিচ্ছে আপনাদের নবম ভাবে এবং দৃষ্টি দিচ্ছে আপনাদের ষষ্ঠ ভাবে। পঞ্চম ভাবে তো সে নিজেই রয়েছে অলরেডি, সেখানে থেকেও সে তার কাজ চালিয়ে যাচ্ছে। কি কি হতে পারে এই বারো মাসের মধ্যে? অ্যাকচুয়ালি দেখুন, রাহু যদি লগ্নে থাকে বা লগ্নে দৃষ্টি প্রদান করে, সেক্ষেত্রে আমাদের শাস্ত্রীয় বচন হচ্ছে লগ্নে থাকে গলা কাটা, সঙ্গে চলে শতেক বেটা। তা রাহু যেহেতু আপনার লগ্নে নেই, কিন্তু লগ্নে দৃষ্টি প্রদান করছে, ফলত আপনার যে কোনো কাজ হবে ঘুরিয়ে। যে কাজটা খুব সহজে তাড়াতাড়িভাবে হয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু একটু ঘুরিয়ে পিছিয়ে হবে। এবং আপনি যদি কাউকে ডাকেন, আপনার বন্ধু বান্ধবদের পাঁচজন কিন্তু আপনাকে সাপোর্ট করতে অবশ্যই আসবে। এটা একটা খুব ভালো জায়গা। কিন্তু যে কোনো কাজই আপনাকে ঘোরাবে। যেহেতু আপনার রাশিভাব বা লগ্নভাবে দৃষ্টি প্রদান করছে, সেখানে আপনার সিদ্ধান্ত ভুল করাবে। যেখানে খরচ করার নয় সেখানে আপনাকে অহেতুক খরচ করিয়ে দেবে। যেই জায়গায় সঠিকভাবে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা, রাহু কিন্তু আপনাকে বক্রপথে ঘুরিয়ে নিয়ে যাবে। এই সমস্যাগুলো আপনাকে দিতে পারে। এছাড়া রাহু দৃষ্টি দিচ্ছে আপনাদের একাদশ ভাব, যেটাকে আমরা সোর্স অফ ইনকামের জায়গা বলি। অবশ্যই রাহু এখানে আপনাকে অর্থ দেবে। কিছু কিছু ক্ষেত্রে ফাটকা অর্থ, অর্থাৎ হট করে কোনো জায়গায় আপনি শেয়ার হোক বা কোনো স্পেকুলেশন হোক, সেখানে লগ্নি করেছেন, সেখান থেকে কিছু এলেন, কিন্তু সেটা কিন্তু বরাবর নয়, স্থায়ী নয়। সেটা হঠাৎ আপনাকে দিয়ে একটা মায়ার মধ্যে ফেলবে, তার যাতে আপনি দ্বিতীয়বার আবার সেটাকে ইউটিলাইজ করেন। কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার করতে গেলে পরে কিন্তু আপনার আর্থিক হানি পুরো মাত্রায় পাওয়া যাচ্ছে। রাহু আপনাকে দূর থেকে মরীচিকার মতন দেখাবে যে আমি আছি, তোমাকে দিচ্ছি, কিন্তু ভেতর ভেতর সে কিন্তু সেই জায়গা থেকে আপনাকে হানি করবারই চেষ্টা করবে। এই জায়গাটা আপনাকে একাদশভাবে থেকে করবে। আপনার বড় ভাই বা দিদি যদি থাকে, তাহলে পরে তাদের সাথে সম্পর্কের একটা হানি ঘটিয়ে দেবে, মনোমালিন্যের সৃষ্টি করিয়ে দেবে। রাহু আপনার নবমভাবে দৃষ্টি প্রদান করছে। নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য যেটি আমাদের ধর্মস্থান, পিতৃস্থান, পিতার সাথে কম বেশি সমস্যা আসবে। হয়তো এমনি সব ঠিক থাকবে, হয়তো আপনি যেই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন পিতা আপনাকে বলবে এই সিদ্ধান্ত ঠিক নয়, আপনি তার বিরোধ করবেন এবং বিরোধ করে সেই সিদ্ধান্তে অটুট থাকবেন, কিন্তু আলটিমেট দেখা যাবে সেই সিদ্ধান্তটা আপনার ক্ষেত্রে ভুল বলে প্রমাণিত হয়েছে। এছাড়া আপনি ধর্মীয় বা রিচুয়াল জায়গা থেকে ধীরে ধীরে সরে আসবেন। আপনার সেই উৎসাহটা, হয়তো আপনি প্রত্যেকদিন নিত্য জপ বা ক্রিয়া করেন বা ঈশ্বরের সাধনা করেন, সেই জায়গাগুলো থেকে আপনি ধীরে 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 আপনার উৎসাহ কমে আসবে এবং পেছন দিকে আপনি এগিয়ে আসবেন। সেটা করলে পরেও কিন্তু সমস্যার জায়গা। মনে একাগ্রতা রাখুন এবং অবশ্যই ঈশ্বরে বিশ্বাস রাখুন। ঈশ্বরই পারে সবকিছু করতে, তার জন্য আপনাকে তার নাম ভজন অবশ্যই করতে হবে, তাহলে পরেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। রাহু পঞ্চম ভাবে থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে রাহু কিন্তু আপনাকে খুব দৌড়ঝাঁপ করাবে, অর্থাৎ খুব এইটা নিয়ে চিন্তা করবে, ওটা নিয়ে চিন্তা করাবে, বা এই জায়গায় আপনার বিজনেস ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, সব জায়গাতে আপনাকে দৌড়ঝাঁপ খুব করাবে। আপনি চেষ্টা করবেন নিজের মতো করতে, কিছু কিছু ক্ষেত্রে আপনি বুদ্ধির ফেলিওর করবেন, অর্থাৎ কর্মক্ষেত্রে যেখানে যেটা না বলার, যেখানে যেটা না করার, সেটাই কিন্তু আপনি করে বসবেন। সেই জায়গা থেকে আপনাকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে এবং আপনার যে শারীরিক অবস্থা সেটাও কিন্তু কম বেশি ভোগাবে। রাহু মূলত পেটের সমস্যা আপনাকে দেবে, কাজে খাদ্যাভ্যাস এবং কোনো রকমভাবে যদি আপনি ড্রিঙ্কস জাতীয় কোনো কিছু গ্রহণ করেন, মাদক জাতীয়, সেটা থেকে অবশ্যই দূরে থাকুন, নাহলে পরে কিন্তু সমস্যা আরও বেড়ে যাবে। খেয়াল করে রাখবেন যে এই যে পাঁচ বা সাড়ে পাঁচ মাস ধরে যে সমস্যাগুলো আসছে, রাহু এখানে আরো বারো মাস থাকবে, তাহলে কি সমস্যা সে প্রদান করতে পারে। রাহু পঞ্চম ভাবে থেকে কি করবে, আপনাদের যে স্ট্যাটাস সেটাকে সে সঠিকভাবে মেনটেন করতে চাইবেন, আপনাদের রিলেশনে কম বেশি সমস্যা এনে দেবে, হয়তো আপনার ইগো প্রবলেম বাড়িয়ে দেবে, বা আপনি হয়তো কিছু ক্ষেত্রে মিথ্যা বলতে পারেন, মিথ্যের আশ্রয় নিতে পারেন, তার জন্য আপনার রিলেশনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনাদের যদি সন্তান থেকে থাকে তাহলে পরে তাদের কিন্তু বিদ্যাক্ষেত্রে কম বেশি বাধা আসবে, যে কোনো কিছু ভুলে যাওয়ার জায়গা থাকবে। সন্তানদের প্রতি আপনাদের ভীষণ রকম চিন্তা থাকবে, তাদের কেরিয়ার বিষয় নিয়ে আপনারা চিন্তিত হয়ে পড়বেন যে তারা কি করবে, তাদের কি করা উচিত এই বিষয়ে। এছাড়া কিছু থাকবে গুপ্ত শত্রু, তারা কিন্তু পেছন থেকে আপনাকে আঘাত করবার চেষ্টা করবে, সামনে কিছু বলবে না, সামনে আপনার সাথে খুব মুখমিষ্টি করবে, কিন্তু পেছন থেকে আপনার ক্ষতি চাইবে। সেই জায়গাগুলো থেকে আপনাকে মানে বাঁচতে হবে। সাংসারিক ক্ষেত্র, দাম্পত্য জীবন ওভারঅল ঠিক থাকবে এবং আপনার উচিত হবে আপনার পার্টনারের কথা শুনে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। এবং সেক্ষেত্রে আরও আর একটা জিনিস যে সেটা আপনার গুরুজনদের যারা আছে তাদেরও কথা শুনে আপনাকে জীবনের সঠিক পদক্ষেপের জায়গায় এগিয়ে নিয়ে যেতে হবে। নাহলে এই যে বারো মাস আছে, এই বারো মাস কিন্তু খুব একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে না আপনাদের ক্ষেত্রে। আপনারা যেটা করবেন রাহুকে প্রশমিত করবার জন্য, দেখুন যে কোনো গ্রহ যদি খুব দুর্বল হয়ে পড়ে তখন তাকে আমরা বলি তার প্রতিকার দিয়ে বা তার রত্ন প্রদান করে তাকে আরো শক্তিশালী করা। কিন্তু যে গ্রহ অতিচারী অবস্থায় আপনাকে ডিস্টার্ব করছে তখন তাকে করতে হয় তার বন্দনা করতে হয়, তাকে শান্ত করবার জন্য তাকে পুজো পাঠ করতে হয়, সেই বিষয়গুলো করতে হয়। রাহুর অধিপতি দেবী হচ্ছে মা ছিন্নমস্তা। ছিন্নমস্তার পুজো আপনার বাড়িতে করবার কোনো প্রয়োজন নেই। যদি কখনো মনে হয় কোনো ভালো পুরোহিতকে দিয়ে ছিন্নমস্তা কোনো বাইরের মন্দিরে আপনি পুজো করিয়ে নিতে পারেন, তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। এছাড়া আপনি রাহুর যে মন্ত্র আছে ওম রাং রাহবেই নমঃ, এই মন্ত্রটা একশো আট বার করে প্রত্যেক দিন সূর্য ডুবে যাওয়ার পনেরো মিনিট পর থেকে করুন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন।
আপনাদের বিছানাতে একটি ময়ূরের পালক রাখুন অথবা একটি ছোট্ট ফিটকিরি বিছানার নিচে ঢুকিয়ে রাখুন, তাহলে পরেও আপনারা শুভ ফল পাবেন। গৃহে আপনার দক্ষিণ পশ্চিম কোণে কাঁচের বাটিতে দু চারটে রক সল্ট রেখে দিন এবং এক মাস পর সেই রক সল্টটি তুলে ফ্ল্যাশ করে দিন কোমোডে। আবার নতুনভাবে তিন চারটে রক সল্ট সেই দক্ষিণ পশ্চিম কোণে একটা কাঁচের বাটির মধ্যে রেখে দিন, তাতে আপনি রাহুর প্রকোপ থেকে মুক্তি পাবেন। এবং গরিব দুঃখীদের চেষ্টা করুন দান করতে। মাদক জাতীয় কোনো দ্রব্য থেকে যতটা সম্ভব দূরে থাকুন, কেননা মাদকের ভেতরেই কিন্তু রাহুর বসবাস। এছাড়া আপনার গৃহে যদি কোনো রকম নোংরা ঝুল বা ঘরের ভেতরে আবর্জনা মতন স্তূপের মতন জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, সেগুলোকে তুলে দিন এবং পরিষ্কার করে রাখুন। অযাচিত জিনিস রাখবেন না। গৃহে যদি কোনো ইলেকট্রনিক্স গেজেট নষ্ট হয়ে থাকে সেটিকে ইমিডিয়েট দূর করুন। যদি সারাতে পারেন সারিয়ে নিন, নাহলে পরে সেটাকে ফেলে দিন। তাহলে পরে দেখবেন রাহুর প্রকোপ থেকে আপনি অনেকটাই মুক্ত থাকবেন এবং ভালো থাকবেন। আশা করি আমার এই কথাগুলো আপনি মানলে পরে আগামী যে এক বছর সেটি আপনি ভালো থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনার ভালো ও সুস্থ জীবনের জন্য। আপাতত এইটুকুই। আগামী দিন আরও আরেকটি রাশি যে রাহুর প্রভাব দ্বারা এফেক্ট হচ্ছে তাকে নিয়েই আমি আমার আলোচনা শুরু করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।